কম না।
তবে যাই হোক, আজকে মোটামুটি বাজার কিন্তু ব্যাপক সস্তা কাকা। এত সস্তা হইলো কারণটা কি?
আমদানি উপরে আমদানি হয়েছে,
আমদানি বেশি। আজকে কি কাকু লস টস হইল নি?
আজকে লাভ হইব না, যে দামে কিনে সেই দামে বেচা।
মানে চালান দর দর আর কি। আচ্ছা আচ্ছা, চালান দর দর। তো যাই হোক,
ওই 30 পোয়া 30 পোয়া 30
আজকে কামলার দামও থাকবো না। তো যাই হোক,
30 টাকা পোয়া, কম নাই।
এগরে মনে হয় কি এই যে সস্তা দাম কইলে মনে হয় না জানি আরো সস্তা, বুঝছেন কি?
লিটনের মধ্যে শেষ রাহি রাত্রে খাইব।
এই যে মশার কয়েল
পোয়া 30 পোয়া 30 পোয়া 30 পোয়া 30, ওই পোয়া 30 পোয়া 30
খালি পোয়া 30 পোয়া 30। এই যে আমার ভাইরাল কাকা পোয়া 30, আমিও কই পোয়া 30। এই যে পোয়া 30
পোয়া 30 পোয়া 30 পোয়া 30 পোয়া 30, খালি এক পা 30।
পোয়া 30, খালি এক পা 30, খালি 30, আয়েন খালি 30। আজকে হস্তায় বস্তা পড়তেছে কাকা। কাকা হস্তায় বস্তা পড়তেছে।